আচ্ছা, আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি যে আপনারা কখনো ভূত দেখেছেন কিনা, আপনারা মোস্ট অফ the time বা মোস্ট অফ the people এটাই বলবেন যে হ্যাঁ, ভূতের অনেক গল্প শুনেছি, অনেক সময় ফিল করেছি যে আশেপাশে কেউ একটা আছে, কিন্তু কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না আমি ভূত স্বচক্ষে দেখেছি। কিন্তু আজকে আমি subhadeep Halder আপনাদেরকে একটা জল জ্যান্ত ভূতকে দেখাবো। ভূতের ছায়া দেখাবো না, ভূত একটা মানুষের উপর ভর করেছে এবং সেই মানুষটা কিছু একটা বলছে এবং অদ্ভুতভাবে সেটা সত্যি হতে চলেছিল। তো ঘটনাতে যাওয়ার আগে আপনারা সেই ভূত ভর করা মানুষটার আচরণটা একটু দেখে নিন।
पानी
लेवे को पानी।
अम्मा छोड़ी गर्मी लग रही है, छोड़ भाई पानी पिया जल्दी, जल्दी पानी पिया।
हाँ, ले ले
बंद कर ले, बंद कर ले।
पिया ओ भैया पानी पिया।
पहले पहले किलो घूमो तो पूरा हथोता बता कर
कौन से किले पे?
मैं ना घूमा कब हूँ, मैं आया था दिन नहीं ले गयो,
कौन से किले पे?
तो फोटो कैसे आएगा मोबाइल में फिर?
कौन से किले पे?
वो ले गयो।
कौन से किले पे?
वो हथुआ दौलतपुरा में।
दौलतपुरा में
अम्बे मैंने कब ना देखो गयो बाने यो कही तू चाट दिखाऊंगा तो कल।
तू ये ना पहले को हाँ तो का कहीं माने हाँ
अब पानी प्यास संजय तब बताऊंगा वो प्यास हमें।
पानी लेवे को
लेवे को पानी।
अम्मा छोड़ी गर्मी लग रही है, छोड़ भाई पानी पिया जल्दी, जल्दी पानी
हाँ, ले ले
बंद कर ले, बंद कर ले।
पिया। ओ भैया पानी पिया।
ले पे।
संजय संजय।
আপনারা দেখলেন, আপনাদের মনে হলো না যে মানুষটা কি বলছে, কেন এরকম অদ্ভুত আচরণ করছে, তার মধ্যে হয়েছেটাই কি, আশেপাশে যেসব লোকগুলো আছে তারাই বা কে? যে নারীকে আপনারা এতক্ষণ দেখলেন তার নাম হচ্ছে রজনী। এই রজনী 28শে ডিসেম্বর 2025 একদম সকালবেলা তাকে একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে এবং সে বারবার বলছে যে আমি দেখতে পেয়েছি, ভূতে আমাকে দেখিয়েছে আমার হাজব্যান্ড কোথায়, আমার হাজব্যান্ড আছে শেরগড় দুর্গে। আশেপাশে যেসব লোকজন দেখলেন তারা হচ্ছে তার ফ্যামিলির লোকজন। তারা গাড়ি করে বাড়ি থেকে 30 কিলোমিটার দূরে শেরগড় দুর্গে যাবে এবং সেই শেরগড় দুর্গে যাওয়ার পর সেই ফ্যামিলির লোকজনও অবাক হয়ে যাবে। রজনী এতক্ষণ যা যা বলছিল সেই সমস্ত কিছু সত্যি হয়ে যাচ্ছে।
যখন তারা শেরগড় দুর্গটা ভালো করে চেক করবে, তারা দেখবে শেরগড় দুর্গের একটা নির্জন এরিয়াতে চাপ চাপ রক্ত পড়ে আছে এবং সেই রক্তটা ফলো করে একদম শেরগড় দুর্গের নির্জনতম এরিয়াতে তারা যখন যাবে তখন দেখবে জঙ্গলের মধ্যে কিছু একটা পড়ে আছে। তারা কাছে যেতেই বুঝতে পারবে, আরে এ তো আমাদের বাড়ির ছেলে, এ এই ড্রেস পরেই নিখোঁজ হয়েছিল, কিন্তু এখানে এলো কি করে? আজকে যে ঘটনা আছে সেই ঘটনাটা রাজস্থানের ঢোলপুর গ্রাম থেকে। এই ঢোলপুর গ্রামটা এমন একটা গ্রাম, এখানকার বেশিরভাগ ছেলে তাদের বয়স 15, 16, 17 হলেই নানান রাজ্যে গিয়ে তারা কাজ করতে শুরু করে। মেনলি বলতে পারেন এখানকার মানুষ অন্যান্য বড় সিটির লেবার সাপ্লায়ার। তো এই রকমই এক ছেলে ছিল যার নাম হচ্ছে রবিকান্ত। রবিকান্ত গরিব ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিল। তো তার পড়াশুনোর অধিকার তো আমাদের সমাজ দেবে না, তো এই কারণে একটু বড় হতেই রবিকান্ত সোজা চলে যায় ব্যাঙ্গালুরুতে। সেখানে গিয়ে সে মার্বেলের কাজ শেখে এবং সেখানেই কাজ করতে থাকে। দীর্ঘ 10 বছর কাজ করার পর সেই গ্রামে এসে সেই টাকা দিয়ে বাড়িঘর বানায়। বাড়িঘর বানানোর পর তার ফ্যামিলি তার জন্য যোগ্য পাত্রী খুঁজতে থাকে এবং সেই যোগ্য পাত্রী খুঁজতে গিয়ে পাশের গ্রামের রজনীর উপর নজর পড়ে। রজনীর বাবাও একসময় বেঙ্গালুরুতে কাজ করত, তাদের কিছু গ্রামে জমি জমা ছিল। রজনীর বাবা দীর্ঘদিন ব্যাঙ্গালোরে থাকার পর গ্রামে এসে চাষাবাদ শুরু করেছিল। তো লেবার ছেলের জন্য লেবার বাবার মেয়ে একদম পারফেক্ট। তারা বিয়ে দিয়ে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ বানিয়ে দেয়, সংসার তারা করা শুরু করে। রবিকান্ত সে বিয়ের কয়েক মাস পরেই আবার বেঙ্গালুরুতে চলে যায়। তাকে তো ইনকামটা কন্টিনিউ করতে হবে, তো সে ব্যাঙ্গালোরে আছে, মাঝে মাঝে ওয়াইফের সাথে কথা বলে, মাঝে মাঝে বাড়িতেও আসে। এইভাবে সমস্ত কিছু একদম পারফেক্ট এবং সুন্দর চলছিল। এর মাঝে রবিকান্ত একটা জিনিস দেখতে পায় যে কোথাও না কোথাও তার ওয়াইফের মন তার প্রতি না উঠে যাচ্ছে। এই জিনিসটা নিয়ে সে বেশ চিন্তিত ছিল। সে তার ওয়াইফকে মাঝে মাঝে ফোন করতো, কিন্তু কখনো না তার উপর ডাইরেক্টলি সন্দেহ করতে পারতো না। তো একবার রবিকান্ত ভাবে যে সে ব্যাঙ্গালোর ছেড়ে তার গ্রামেই চলে আসবে, গ্রামে চাষাবাদ করবে বা অন্যান্য ছোটোখাটো কাজ করে সংসার চালিয়ে নেবে। সে গ্রামে চলেও আসে এবং গ্রামে আসা মাত্রই তার গোটা ফ্যামিলি বলে, তাহলে এবার সংসারটা চলবে কি করে? সে বলে, আমি চাষাবাদ করে মোটামুটি সংসার চালিয়ে দেব।
তখন তার পরিবার বলে যে না, ওইটুকু টাকায় সংসার চলবে না। রবিকান্তের ওয়াইফ রজনী সেও বলে যে তুমি ব্যাঙ্গালোরে ফিরে যাও। সে দুঃখের সাথে ব্যাঙ্গালোর ফিরে যায় 2025-এর জানুয়ারি মাসে। তারপর দীর্ঘ 10-11 মাস ব্যাঙ্গালোরে খাটাখাটনির পর ডিসাইড করে এবার অন্তত কয়েকদিনের ছুটি নিয়ে নতুন বছরটা ফ্যামিলির সাথে কাটাই। সে 25শে ডিসেম্বর কাউকে না বলে বাড়িতে আসে। বাড়িতে নতুন বছরের আগে রবিকান্তকে দেখে সবাই প্রচণ্ড খুশি হয়, আনন্দ করতে থাকে। রবিকান্ত ব্যাঙ্গালোর থেকে অনেক জিনিসপত্র কিনে এনেছিল ফ্যামিলির জন্য। ফ্যামিলি তো হ্যাপি হবেই। 25শে ডিসেম্বর সেই দিনটা বাড়িতে আনন্দ করে কাটানোর পর চলে আসে 27শে ডিসেম্বর। 27শে ডিসেম্বর একটা বাজারের ব্যাগ নিয়ে রবিকান্ত বাজার করতে যাবে বলে বেরিয়ে যায়। বাজার করে সে 1-2 ঘন্টার মধ্যে ফেরত আসার কথা, কিন্তু সে আর ফেরত আসে না। তাকে ফোন করলে পাওয়া যায় না। তার ওয়াইফ প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ে। তাকে বারবার ফোন করা হয়, যারা বাজারে গেছিল ওই গ্রামের অন্যান্য মানুষ তাদেরকেও জিজ্ঞাসা করা হয়, কেউ রবিকান্তকে দেখেনি। তো তখন ফ্যামিলি ভাবতে থাকে হয়তো রবিকান্ত বাজার করাতে ব্যস্ত আছে, সে হয়তো এক্সট্রা শপিং করছে, এই কারণে তার দেরি হচ্ছে, আর এদিকে হয়তো তার ফোনটা সুইচ অফ হয়ে গেছে বা কোনো প্রবলেম হয়েছে, সে ফিরে আসবে। সন্ধেবেলা রবিকান্ত তখনও ফেরত আসেনি। তার ওয়াইফ একটা অদ্ভুত আচরণ করছে। ফ্যামিলি বাদবাকি লোকজন ভাবছে যে রজনী এরকম করছে, হয়তো তার স্বামীকে নিয়ে সে দুশ্চিন্তা করছে। রাত হয়ে যায়। সারা গ্রামের মানুষ পুরো ব্যাপারটা জানতে পেরে রবিকান্তের বাড়িতে জড়ো হয়ে যায়। রবিকান্তের ফ্যামিলি সেই সারা রাতটা তারা পুলিশের কাছে যাবে না রবিকান্তকে অন্য কোথাও খুঁজবে, নাকি রবিকান্ত আবার ব্যাঙ্গালোরে চলে গেছে কাউকে না বলে, সেই ব্যাপারে ভাবতে থাকে। কিন্তু সেই দিন ভোর রাত থেকে রবিকান্তের ওয়াইফ রজনী একটা অদ্ভুত আচরণ শুরু করে এবং সেই অদ্ভুত আচরণটা কিছুটা এরকম ছিল যে সে কি বলছে সেটা কিছুই ঠিকঠাক করে বোঝা যাচ্ছে না। অনেক কষ্টে বোঝার চেষ্টা করা হয়। তখন ফ্যামিলি মেম্বাররা বুঝতে পারে রজনী পাগলের মতন হয়ে এটাই বলছে যে আমার হাজব্যান্ডকে কেউ একটা মারছে, ওকে বাঁচাও, ওকে বাঁচাও। ফ্যামিলি ভাবে যে হয়তো প্যানিক অ্যাটাক হয়েছে, এই কারণে ও এরকম করছে। সবাই তাকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু তাকে কোনো মতে বোঝানো যায়নি। তখন ফ্যামিলি মেম্বারদের মধ্যে একজন এই রজনীকে বলে, আচ্ছা তোমার হাজব্যান্ডকে কেউ একটা মারছে, কিন্তু কে মারছে? রজনী বলে, জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি আমাকে একটা ভূত এসে বলে গেছে আমার হাজব্যান্ডকে মারা হচ্ছে। তখন ফ্যামিলি মেম্বাররা বলে, কোথায় মারা হচ্ছে? তখন সে বলে, এই যে শেরগড় দুর্গ আছে না, ওখানেই মারা হচ্ছে।
তখন ফ্যামিলি মেম্বাররা শুনে অবাক হয়ে যায় যে কেন রবিকান্তকে কেউ মারবে, রবিকান্ত শেরগড় দুর্গে গেল কেন? এবং তার থেকে বড় ব্যাপার হচ্ছে বাড়ির ছেলে এক তো বাড়ি আসেনি, উল্টো দিকে তার ওয়াইফ রজনী এরকম পাগলের প্রলাপ বকছে, সে বলছে তাকে নাকি ভূত এই কথাগুলো কানে কানে বলে গেছে। সকাল হয়, গ্রামবাসী চারিদিকে জড়ো হয়েছে। এইদিকে রবিকান্তের ওয়াইফ রজনী তখনও পাগলামি করছে, সে জল খাচ্ছে না, কিছু করছে না, রীতিমতন উদ্ভ্রান্ত হয়ে এদিক থেকে সেদিক ছোটাছুটি করছে। That the moment family এটাই ডিসাইড করে যে পুলিশের কাছে যাওয়ার আগে অন্তত রজনী তাকে নাকি ভূতে কিছু একটা বলে দিয়ে গেছে, তো সেই মোতাবেক যাওয়াই যাক না শেরগড় দুর্গে। তো তাকে গাড়িতে বসানো হয়, তার সাথে সাথে ফ্যামিলি মেম্বাররাও সেই গাড়িতে বসে তাকে জিজ্ঞাসা করে কোথায় যেতে হবে। রজনী পাগলের মতন চিৎকার করে বলতে থাকে, আমার স্বামীকে বাঁচাও, ওকে কেউ একটা মারছে, ও শেরগড় দুর্গে আছে। শেরগড় দুর্গে রজনীকে নিয়ে পৌঁছানো হয়। রজনী তখনও পাগলামি করছে। পুরো দুর্গটা ফ্যামিলি মেম্বাররা সার্চ করছে। হঠাৎই এক ফ্যামিলি মেম্বার দুর্গের একটা নির্জন এরিয়াতে রক্তের চাপ চাপ ছাপ দেখতে পায়। সেটা দেখে পুরো গোটা ফ্যামিলিকে ডাকা হয়। ফ্যামিলি ওই সমস্ত এরিয়াতে সার্চ করতে থাকে। ওই দুর্গের আশেপাশে পুরো জঙ্গল ছিল। সেই জঙ্গলে যখন তারা সার্চ করতে শুরু করে তখন এক ফ্যামিলি মেম্বার দূরে কিছু একটা দেখতে পায় এবং তার কাছে যেতেই সে চিৎকার করে ওঠে, আরে এ তো আমাদের বাড়ির ছেলে রবিকান্ত, রবিকান্তর এই অবস্থা কে করলো? ফ্যামিলি মেম্বাররা যখন ওখানে যায় তখন দেখতে পায় রবিকান্ত 27শে ডিসেম্বর বাজার করতে যাবে বলে যে ড্রেসটা পরে বেরিয়েছিল সেই ড্রেস পরিহিত কোনো এক ব্যক্তি ওখানে পড়ে আছে, যতদূর সম্ভব তার শরীরে প্রাণ নেই। কিন্তু ফ্যামিলি তখনও কনফার্ম হতে পারছে না যে ওটা রবিকান্ত নাকি অন্য কেউ। তার কারণ সেই শরীরের মাথাটা নিয়ার অ্যাবাউট নেই, কেউ একটা পাথর দিয়ে রীতিমতন সেটাকে পিষে দিয়েছে। তো এমতো অবস্থায় পরিবার বুঝতে পারে এই কেসটা তাদের আর হাতে নেই, এটা নর্মাল একটা ভূতের কেস না, এটা একটা পুলিশ কেস হয়ে গেছে। তো পুলিশ আসে, বডিটাকে উদ্ধার করে তারা ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। পুলিশ তার তদন্ত শুরু করে এবং তদন্তে প্রথমেই তারা জানে রবিকান্ত কোথায় কাজ করে। রবিকান্তের ব্যাপারে ফ্যামিলি বলে যে ছোটোবেলা থেকেই সে বেঙ্গালুরুতে কাজ করতো, সে বিয়ে করেছে কয়েক বছর আগে, সমস্ত কিছু ঠিকঠাক ছিল। এইটা দেখার পর পুলিশ ভাবে রবিকান্তের নিশ্চয়ই কোনো না কোনো শত্রু ছিল, যে শত্রু শুধুমাত্র রবিকান্তের বাড়ি আসার ওয়েট করছিল। বাড়ি আসা মাত্রই রবিকান্তকে প্ল্যান করে এইভাবে মেরেছে। কিন্তু ফ্যামিলি বলে রবিকান্ত ছোটোবেলা থেকেই ব্যাঙ্গালোরে থাকতো, তো সেহেতু তাকে কে এই গ্রামে মারবে? দরকার হলে তাকে ব্যাঙ্গালোরেই মারতে পারতো, কেউ যদি তার শত্রু থাকবে। তো পুলিশ এই যুক্তির সামনে ভাবে যে হ্যাঁ, এটা তো ঠিকই বলছে, রবিকান্ত তো এখানে থাকে না, বছরে একবার দুবার আসে, গ্রামের বেশিরভাগ পুরুষই তো বাইরে কাজ করে, তার মানে কি রবিকান্ত যাদের সাথে কাজ করে তারাই কেউ হয়তো শত্রুতা করে এই কর্মকাণ্ড ঘটিয়েছে। যেহেতু 25শে ডিসেম্বর রবিকান্ত বাড়িতে এসেছিল, ওটা হচ্ছে ছুটির টাইম, নিউ ইয়ারের টাইম, সেহেতু অনেকেই ব্যাঙ্গালোর থেকে, মুম্বাই থেকে, কলকাতা থেকে, দিল্লি থেকে, চেন্নাই থেকে ওই গ্রামে ফেরত এসেছে। তো কারা কারা ওই গ্রামে ফেরত এসেছে পুলিশ সেটা দেখতে থাকে এবং পুলিশ সেটা দেখার পর, তদন্ত করার পর দেখতে পায় যে কয়জন অন্যান্য শহর বা রাজ্য থেকে ওই গ্রামে ওই ছুটির টাইমে ছুটি কাটাতে ফেরত এসেছিল তারা এই কেসে কোনোভাবে ইনভলভ না। তাদের কল ডিটেল রেকর্ড বাদ বাকি সমস্ত জিনিস চেক করা হয়। তো পুলিশ এই জিনিসটা সরিয়ে দেয়। এবার পুলিশ ভাবে যে হয়তো রবিকান্ত বাজারে গেছিল, বাজারে হয়তো কারোর সাথে দেখা হয়েছিল, সে তাকে এখানে নিয়ে আসে, নিয়ে এসে মেরে ফেলেছে। এবার এই জিনিসটা তদন্ত করতে গিয়ে পুলিশ খুব একটা বেশি দূর আর এগোতে পারেনি। পুলিশ তখন ভাবে যে রবিকান্ত হয়তো এখানে একা একা ঘুরতে এসেছিল, এই জায়গাটা তো তার বাড়ি থেকে 30 কিলোমিটার দূরে, আসা তো অসম্ভব না, আর এই দুর্গে অনেকেই ঘুরতে আসে, তো এই দুর্গে হয়তো কোনো ইল্লিগাল অ্যাক্টিভিটি হচ্ছিল যেটা রবিকান্ত দেখে ফেলে এবং যারা ওই ইল্লিগাল অ্যাক্টিভিটি করছিল তারাই হয়তো রবিকান্তকে মেরেছে। এই সমস্ত জিনিস ভেবে পুলিশ এই অ্যাঙ্গেলে তদন্ত করে এবং এই অ্যাঙ্গেলে তদন্ত করতে পুলিশ খুব একটা এগোতে পারে না। পুলিশ ভাবে এবার রবিকান্তের যে কল ডিটেল রেকর্ড আছে সেটা আমরা দেখব, রবিকান্তের তো কোনো পরকীয়া সম্পর্ক থাকতে পারে, সেই জিনিসটা দেখা শুরু হয়। রবিকান্তের কল ডিটেল রেকর্ড চেক করে দেখা যায় সে তেমন কারোর সাথেই খুব বেশি কথা বলতো না, সে কাজ নিয়ে ব্যস্ত থাকতো, কাজের স্থানে কথা বলতো, এছাড়া ওয়াইফ ফ্যামিলি এর মধ্যেই মোটামুটি রবিকান্ত থাকতো। তো রবিকান্ত পরকীয়া করছে এটা নিয়ার অ্যাবাউট ইম্পসিবল। গ্রামে সেই ব্যাপারে কোনো কিছু শোনাও যায়নি। পুলিশ অলরেডি খবরি লাগিয়ে দিয়েছিল যে এই রবিকান্তের কোনো সিক্রেট ব্যাপার স্যাপার ছিল কিনা সেটা জানার জন্য। তো খবরিও বলে যে না, রবিকান্ত মোটেও ওই টাইপের কোনো ছেলে না। তো সমস্ত দিক থেকে পুলিশ যখন তদন্ত করে ফেলেছে তখনই পুলিশের মনে হয় রবিকান্তের যে ওয়াইফ আছে রজনী, তাকে একবার তদন্ত করা যাক। এবং তার ব্যাপারে তদন্ত করতে গিয়েই পুলিশ একটা জিনিস ইগনোর করে ফেলেছিল, তার জন্য তারা গিল্টি ফিল করতে থাকে। সেটা কি? রবিকান্তের ওয়াইফ রজনী, সে তার স্বামী মিসিং যাওয়ার কয়েক ঘন্টা পর থেকেই অদ্ভুত আচরণ করছিল এবং সে বলছিল যে তাকে নাকি ভূতে ভর করেছে এবং ভূতে বলেছে তার হাজবেন্ড নাকি এই শেরগড় দুর্গে আহত অবস্থায় আছে, তাকে নাকি কেউ মারছে। এবার এত পারফেক্ট ডিটেল কি করে রবিকান্তের ওয়াইফ বডি ডিসকভার হওয়ার আগেই বলতে পারে? তার মানে রবিকান্তের ওয়াইফ কিছু না কিছু তো জানে। পুলিশ তো আর ভূতে বিশ্বাস করে না। রজনী হয়তো গ্রামবাসীদের বিশ্বাস করাতে পেরেছে, পিওরলি এভিডেন্সের উপর কাজ করে। তো তারা রজনীকে জিজ্ঞাসাবাদের চেষ্টা করে এবং সেই জিজ্ঞাসাবাদের আগেই রজনী আবারও অদ্ভুত আচরণ করতে থাকে। এর মধ্যেই 4-5 দিন কেটে গেছে, ময়না তদন্তের রিপোর্ট এসেছে এবং সেই ময়না তদন্তের রিপোর্টে ক্লিয়ারলি বলা হচ্ছে মাথায় একটা ভারী জিনিস দিয়ে আঘাত করা হয়েছে, তার আগে তাকে গলায় কিছু একটা পেঁচিয়ে দম বন্ধ করে হত্যা করা হয়েছে। এবং সেটা যখন ফরেন্সিক জাজ হয় তখন গলা থেকে এমন অনেক ছোট ছোট সুতো পাওয়া যায় এবং সেই সুতোগুলো ভালো করে চেক করার পর ফরেন্সিক এক্সপার্টরা বলে এটা মোস্ট প্রবাবলি কোনো নারীর ওড়না বা শাড়ির আঁচল হতে পারে। তো এই জিনিসটা জানার পর পুলিশ আবার ওই শেরগড় দুর্গে যায়, ভালো করে চারিদিকটা দেখে এবং দেখতেই তারা দেখে যে স্থানে রবিকান্তের বডি পাওয়া গেছিল তার থেকে কয়েক গজ দূরে একটা ওড়না পড়ে আছে গোলাপি রঙের। সেই ওড়নাটা তারা নেয় এবং তারা বুঝতে পারে এই ওড়নাটা দিয়েই হয়তো রবিকান্তের কাম তামাম করা হয়েছে। এই ওড়নাটা কার? এই জিনিসটা নিয়ে সারা গ্রামে তারা জিজ্ঞাসাবাদ করে। গোলাপি ওড়না অনেকেই কিনেছে, অনেকের কাছেই ওই রকম ওড়না আছে, কিন্তু পুলিশের দেখতে হবে কার বাড়ি থেকে ওই রকম ওড়না মিসিং গেছে। রবিকান্তের পরিবারকে যখন ওই ওড়নাটা দেখানো হয় তখন পরিবার বলে যে আরে এটা তো রবিকান্তের ওয়াইফ রজনীর ওড়না, এই ওড়নাটা তো মাঝে মাঝেই রজনী পরতো। তখন রজনীকে আবার জিজ্ঞাসা করা হয়। রজনী তখনও পাগল পাগল ভাব দেখাচ্ছে, ভূত যেন তাকে এখনও ছাড়েনি। এইবার পুলিশ তাদের একদম পারফেক্টলি সন্দেহ হয়ে যায় এই রজনী কিছু একটা করেছে, ডাল মে কুছ কালা হে। তা রজনীকে তারা থানায় তুলে নিয়ে যায়, নিয়ে গিয়ে লেডি পুলিশ অফিসারদের দিয়ে স্পেশাল টনিক দেওয়া হয় এবং সেই স্পেশাল টনিকের পর রজনী একদম চুপ হয়ে যায়। রজনীর মুখ থেকে যখন কোনো কিছু বার করতে পারছে না তখন পুলিশ ভাবে আরে আমরা রজনীকে কেন বলানোর চেষ্টা করছি, তার থেকে বেটার হবে রজনীর যে কল ডিটেল রেকর্ড আছে সেটা যদি আমরা চেক করি, মানে ডিজিটাল এভিডেন্স। এবং সেই ডিজিটাল এভিডেন্স যখন পুলিশ দেখে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। এই রজনী লাস্ট 1.5 বছর ধরে কারো একটার সাথে প্রত্যেক দিন 5 থেকে 7 ঘন্টা কথা বলতো, আর তার হাজবেন্ডের সাথে কথাটা যেন দিনকা দিন আস্তে আস্তে কম হয়ে গেছে। এই জায়গাতে পুলিশ বুঝতে পারে আরে এটা আবার একটা পরকীয়া কেস, এটা কোনো ভূতের কেস না।
মানুষই তো আসল ভূত, মানুষকেই আসল ভয় পাওয়া উচিত। ভূত সে আমাদের ভয় পাওয়ায় না, ওটা আমাদের হয়তো মস্তিষ্কের একটা আইডিয়া যেটা আমরা ভেবে একটু থ্রিল অনুভব করি। তো পুলিশ কল ডিটেল রেকর্ড পাওয়ার পর সেই কার সাথে রজনী কথা বলছিল সেটা বার করে। সেটা ছিল পাশের গ্রামের শাহরুখের সাথে। শাহরুখকে আবার ভেবে নেবেন না শাহরুখ খান, এ শাহরুখ হচ্ছে ওই গ্রামে ছোটোখাটো কাজ করা মাত্র 23 বছরের একটা ছেলে। তাকে তোলা হয়, ভালো মতন টনিক দেওয়া হয়, তারপর রজনী আর শাহরুখকে সামনাসামনি বসিয়ে পুলিশ নিজেদের স্টাইলে জিজ্ঞাসাবাদ করে এবং তাতে সর্বপ্রথম ভাঙে হচ্ছে শাহরুখ। শাহরুখ বলে, হ্যাঁ স্যার, আমিই করেছি এবং এই জিনিসটা আমাকে করতে বলেছিল আর কেউ না, কে বলুন তো? এই রবিকান্তের ওয়াইফ রজনী। রজনীর সাথে আমার 1.5 বছর আগে বাজারে দেখা হয়েছিল, কথা হয়েছিল, নাম্বার এক্সচেঞ্জ হয়েছিল। আস্তে আস্তে আমাদের বন্ধুত্ব পরকীয়া সম্পর্কে গিয়ে ঠেকেছিল। কিন্তু তার হাজব্যান্ড রবিকান্ত মাঝে মাঝেই আমাকে সন্দেহ করত, তার ওয়াইফকে সন্দেহ করত। একবার সে যখন বাড়িতে এসেছিল, আমাকে আর রজনীকে কথা বলতে সে দেখে নিয়েছিল। তারপর থেকে রবিকান্ত আমাকে বলেছিল বা বলতে পারেন হুমকি দিয়েছিল যে আমি যেন রজনীর সাথে আর কথা বলতে না যাই। সে তার ওয়াইফকেও বুঝিয়েছিল, রজনী তাকে সরি বলেছিল, কিন্তু সে আবার চলে যেতেই আমার সাথে রজনী লুকিয়ে লুকিয়ে কথা বলা শুরু করে। আমিও আর লোভ সামলাতে পারিনি, আমিও রজনীর সাথে কথা বলতাম, দেখা করতাম, অনেক জায়গায় ঘুরতে যেতাম। রজনী তার হাজব্যান্ডকে অনেক রকমভাবেই ধোকা দিচ্ছিল এবং সেই সমস্ত ধোকা রজনীর হাজব্যান্ড রবিকান্ত মাঝে মাঝে বুঝতে পারতো, কিন্তু তার কাছে কোনো ডাইরেক্ট প্রমাণ ছিল না। এরপরে আমি ভাবি যে না, এইভাবে চলবে না। আমাকে রজনী বলে যে এই রবিকান্তকে সরাতে হবে এই পৃথিবী থেকে। তখন ভাবি যে কি করে সরানো যেতে পারে। তো আমি অনেক সিনেমা, ওয়েব সিরিজ দেখে ভাবি যে রবিকান্তের যদি কোনো পরিচয় না পাওয়া যায়, তার মৃত্যুর পর তার বডিটা যদি আইডেন্টিফাই নাই হয়, তাহলে কেউ তো তাকে আর খুঁজে পাবে না। আর পুলিশ এই সমস্ত লেবার মানুষদের হারিয়ে গেলে, নিখোঁজ হয়ে গেলে, খুন হয়ে গেলে খুব একটা তদন্তও করে না। তো সেই মোতাবেক আমি তার সাথে বন্ধুত্ব করা শুরু করি। 1 বছর আগেই আমি তার সাথে বন্ধুত্ব করে ফেলেছিলাম। তাকে বলেছিলাম যে তোমার ওয়াইফের সাথে আমার জাস্ট বন্ধুত্ব আছে, তুমি এটাকে অন্য কিছু ভেবো না।
রবিকান্ত ভোলা ভালা মানুষ ছিল, সে চিটার ওয়াইফকে যখন ক্ষমা করে দিতে পারে তো আমাকেও ক্ষমা করে দিতে পারে। তো আমি তার সাথে মাঝে মাঝে কথা বলতাম এবং এটাও বলতাম যে তুমি যখন গ্রামে আসবে আমরা একসাথে পার্টি করব। 27 তারিখ সে যখন বাজার গেছিল তখন তার ওয়াইফই এটা আমাকে বলেছিল। বাজারে আমিও যাই, তার সাথে আমার দেখা হয়ে যায়। আমি তাকে বলি যে চলো না, সামনে নিউ ইয়ার আসছে, তুমি তো এত কষ্ট করে কাজ করো, আজকে আমি তোমাকে দারু পাঠিয়ে দেবো এবং আমাদের মধ্যে যত ঝামেলা আগে হয়েছিল সেটা সমস্ত কিছু মিটিয়ে দেবো। আমরা 30 কিলোমিটার দূরে শেরগড় দুর্গে আসি। আসা মাত্রই আমরা ড্রিঙ্ক করা শুরু করি এবং সেই ড্রিঙ্ক করে যখন রবিকান্ত নিয়ার অ্যাবাউট তার জ্ঞান হারাবে, সেই সময় আমি রজনীর ওড়না দিয়েই তাকে হত্যা করি। হত্যা করে খাদের মধ্যে তাকে ফেলে দিই। আমি জঙ্গলের মধ্যে নামি, পাথর খুঁজি। আমাকে এমন একটা অবস্থায় এই বডিটাকে রাখতে হবে যাতে পুলিশ আইডেন্টিফাই না করতে পারে। পুরো মাথাটা আমি নষ্ট করে দিই, তারপর যে যার কাজে চলে যাই। পুলিশ এই জিনিসটা শোনার পর রজনীকে বলে যে তুমি তাহলে ভূতের নাটকটা কেন করলে? তুমি হয়তো ধরাও পড়তে না, তুমি ভূতের নাটক করেছো বলেই তোমার উপর এত সন্দেহ হয়েছে। তখন রজনী বলে আমার না একটু গিল্টি ফিল হচ্ছিল, রবিকান্ত ভালো লোক ছিল, আমাকে ভালোভাবে ট্রিট করতো, কিন্তু আমি শাহরুখের লোভে আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। আমি শাহরুখকে এই কারণেই বলেছিলাম। কিন্তু পুলিশকে বলা এই যে থিওরি আছে রজনীর, সেটাতে আমি বিশ্বাস করি না। রজনীর এখানে গেম প্ল্যান অ্যাকচুয়ালি অন্যরকম ছিল, সে ডবল গেম খেলছিল। একদিকে রবিকান্তকে শাহরুখ মেরেছে, কিন্তু ওই যে পুরো প্ল্যান ছিল সেই প্ল্যানে এই রজনীও ছিল, কিন্তু ডাইরেক্টলি তো মারেনি। এই কারণে যখন রজনী বুঝতে পারে যে যদি ইনকেস ধরা পড়ে যাই তাহলে তার আগে একটা ফুল প্রুফ প্ল্যান বানাতে হবে যাতে আমাকে কেউ ধরতে না পারে, এই কারণে সে ভূতের নাটক করে ওই শেরগড় দুর্গের নাম বলে দেয়। সেখানে বডিটা উদ্ধার হয়ে যায়। ফ্যামিলি অন্তত আর রজনীকে সন্দেহ করেনি। পুলিশ এসে সমস্ত কিছু প্ল্যানের উপর জল ফেলে দেয়। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, এই যে রজনী আছে, সে প্ল্যান করেছিল এই খুনের কেসে শাহরুখকে ফাঁসিয়ে দেবে এবং তারপর সে একটা বিন্দাস লাইফ কাটাবে, এবং যদি এই কেসে শাহরুখ ধরা নাও পড়ে পরবর্তী সময় সে অন্য কোনোভাবে শাহরুখকে ব্ল্যাকমেল করবে। তো আলটিমেটলি এই নারী দুই পুরুষকেই ঘোল খাওয়াচ্ছিল। আর শাহরুখ এখানে একটা বোকামো করে ফেলেছিল, সে মাথাটাকে একদম নষ্ট করে দিয়েছিল যাতে আইডেন্টিফিকেশন না হয়। কিন্তু যখন রবিকান্তের ফ্যামিলি মিসিং কমপ্লেন লেখাতো, পুলিশ খুঁজতো, ওই বডিটা আজকাল পরশু উদ্ধার হতো, তার সাথে যখন ডিএনএ টেস্টিং হতো, রবিকান্তের নাম তো বেরিয়েই আসতো। রবিকান্তের ব্যাপারে তখন তদন্ত হতো, তার ওয়াইফের ব্যাপারেও তদন্ত হতো। যেহেতু শাহরুখ এই রজনীর সাথে এত দীর্ঘ কথা বলেছে, সেহেতু ধরা আজকাল পরশু এরা সবাই পড়ে যেত। তো এই ছিল আজকের একটা ট্রু ক্রাইম ঘটনা, এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং আনন্দে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।